আপনি সব সময় নিজের পর্দাকে মেনটেন করে চলবেন। আপনি যতই সুন্দরী হন না কেন, আপনি যদি পর্দা না করেন, আপনি যদি আপনার চেহারাটাকে বাজারে মানুষকে দেখাইতে থাকেন, আপনি এলাকার মানুষদেরকে দেখাইতে থাকেন, খোদার কসম করে বলছি, প্যাকেট থেকে পড়ে যাওয়া চকলেট যেমন মানুষ ধুলো পড়ে যাওয়ার পরে, ময়লা ভরার পরে কেউ গ্রহণ করে না, আপনাকে এই জাতি দেখবে শুধু, কখনো আপনাকে বিয়ে করতে রাজি হবে না। কথা বলেন ঠিক কিনা? কলা দেখ, কলা চিনেন না? কলা আপনাদের এলাকাতে কলার আবাদ বেশি, কি বলেন? কলা বাজারে কলা আমরা দেখি, চোচা সহকারে কলা দেখি, কলা উপরে আবরণ থাকে, কলা কলা কখনো কলার চোচা ছিলে কেউ বাজারে নিয়ে আসে না, কি বলেন? আপনাদের এলাকায় কেউ নিয়ে আসে নাকি? যদি কেউ কলাকে ছিলে নিয়ে আসে, কলার চোচাতে চোচাকে উঠায় নিয়ে আসে, ওই কলাকে যদি আপনাকে বলা হয় পঞ্চাশ টাকা হালির কলা দশ টাকায় দিব, আপনি কি নিবেন? পাঁচ টাকায় ফিরে দিলেও তো বলবেন না না এই কলা নেওয়া যাবে না, হয়তো ঝামেলা আছে, কি বলেন? তো মা, আপনি হলেন পর্দায় যখন থাকবেন তখন ওই কলার চোচার মধ্যে থাকা কলা যেমন দামি, ওই চোচা থেকে কলা বের করলে যেমন অদামি হয়ে যায়, অমূল্য হয়ে যায়, যার কোনো মূল্য থাকে না। মা, আপনি যতক্ষণ পর্দায় থাকবেন ততক্ষণ আপনার সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিবে। যখনই আপনি পর্দা থেকে বের হয়ে ওপেন হয়ে যাবেন, পুরুষের সামনে ঘোরাফেরা করবেন, মানুষের সামনে আপনি পর্দা মেনটেন করবেন না, যার তার সামনে আপনি হাজির হয়ে যাবেন, খোদার কসম মা, আপনার সম্মানটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পলিথিন থেকে পড়ে যাওয়া চকলেট যেমন গ্রহণ কেউ করে না, এর চাইতে নিকৃষ্ট আপনি হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? মা, আপনাকে শেষ নসিহত, আপনি এই কথাগুলো মেনে চলেন, ইনশাআল্লাহ আপনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আনহার মতো আপনি দামি একজন মা হয়ে যেতে পারবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি মা হয়ে যেতে পারবেন। রাবেয়া বসরির মতো দামি দামি মা হয়ে যেতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? মায়েদের সম্মান আল্লাহ তাআলা কখনো কমান নাই। আল্লাহ তাআলা মায়েদের সম্মান সব সময় আকাশচুম্বী করে দিয়েছেন। পড়ি সুবহানাল্লাহ।